আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আর আজ নিয়ে আসলাম আপনাদের জন্য একটি নতুন ভিডিও। আমি সকালে বাজারে গিয়েছি, বাজার থেকে সবজি কিনে নিয়ে আসলাম। ঘরে যা যা ফুরিয়ে গিয়েছিল সেগুলো নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম ঘরের বাজার থেকে একটি পার্সেল। এটা পার্সেল আগেই এসেছিল, আমার সাহেব এটা অর্ডার করে দিয়েছিল, দারোয়ান চাচার কাছে দিয়ে গিয়েছিল। এটাতে আছে হলো ঘি। আর সবজি নিয়ে আসলাম, এই তো ব্রোকলি নিয়ে আসছিলাম একটা, আর নিয়ে আসছি শসা, গাজর, টমেটো। টমেটো তো বেশ অনেকগুলি নিয়ে আসছি, প্রায় 4 কেজি। এই টমেটোগুলো আমি ডিপ ফ্রিজে প্রসেস করব 2 কেজির মতো। বেশি প্রসেস করে কোনো লাভ নেই, অতগুলি খাওয়া হয় না। মাঝে মধ্যে যদি শর্ট পড়ে যায়, ঘরে না থাকে, তাহলে এটা খুব দরকার হয়, ঠেকা কাজ চলে আর কি। কিছুটা রেখে দিব। এই টক টমেটো কিন্তু সবসময় আবার পাওয়া যায় না, এই জন্য এটাকে আমি 2 কিলো রেখে দিব আর 2 কিলো নর্মাল ফ্রিজে রাখবো খাওয়ার জন্য। আর ধনিয়া পাতা নিয়ে আসলাম। এই ধনিয়া পাতাটা খুবই সুন্দর, একদম দেশি ধনিয়া পাতা, ঘ্রাণটা খুবই সুন্দর, এজন্য বেশি করে নিয়ে আসছি। এখানে 30 টাকার ধনিয়া পাতা আছে। এখন তো সবজির দাম প্রায় কমে আসছে, কমে গিয়েছে। নিয়ে আসলাম বড়ই, এখানে 250 গ্রাম আছে টক বড়ই। এখানে 20 টাকার বড়ই নিয়ে আসলাম। বড়ইয়ের দাম একটু কমেছে, আগে তো 1 টাকা দিয়ে একটা পেতাম বড়ই। আমি কয়েকদিন কিনে খেয়েছি 1 টাকা দিয়ে একটা। আলহামদুলিল্লাহ সব কিছুর দামই এখন একটু কমেছে। আর আজকে একটি কেক বানাবো। হঠাৎ করে একজন অর্ডার করে আমাকে একটা কেক, 2 পাউন্ডের কেক দিতে হবে। ওই কেকটা আমি চট জলদি বানিয়ে নিয়েছি 2 ঘন্টার মধ্যে। বহুত কষ্ট করে বানিয়েছি কেকটাকে। দুপুরে সব কিছু আমি কিনে এনেছি, কিন্তু কেকটা অর্ডার আসে হলো আমার বিকেলে। আমাকে রাত 10টার মধ্যে দিতে হবে। ঘরের কাজকর্ম আবার কেক বানানো, একটু ঝামেলাই পড়ে যায়। আর এই সিমগুলিও আমি ডিপ ফ্রিজে প্রসেসিং করে রাখবো। কিভাবে রাখি আপনাদেরকে দেখিয়ে দিব, এটা আগামীকাল দেখাবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আর দেখতে দেখতে যাদের কাছে আমার একটি অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথী হয়ে যাবেন। ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসছি আদা। আদাটাও যখনই যাচ্ছি 1 কেজি আধা কেজি করে নিয়ে আসছি, তার কারণ আদার দামটাও কিন্তু কম। আর আদার ছিলাটা ঝামেলা আমার কাছে খুব কঠিন মনে হয়। ঘরের আর সব কাজ থেকে আদা ছিলা রসুন ছিলাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়, তাই একটু বেশি করে এনে ডিপ ফ্রিজে রেখে দিব। প্রায় 3 কিলো হয়ে গিয়েছে আমার ডিপ ফ্রিজ করা, আর আনবো না। আর আলু নিয়ে আসলাম 2 কিলো। এবার এগুলি ফ্রিজে রেখে দিব। আর আমি এই জায়গাটাকে ক্লিন করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব ঘরের বাজারের প্যাকেটটা আনবক্সিং করব, দেখি কি আছে ওতে। আমার সাহেব বলে তুমি সব জায়গা থেকে ঘি খাও, দেখি ঘরের বাজারে ঘিটা খুব ইয়াম্মি দেখায়, আর ওটা কিনে দেই তোমাকে, তাই আমাকে অর্ডার করে দিয়েছে, কিন্তু আমি খাবো না, তার জন্যই পাঠিয়ে দিব। 1 কেজি ঘি আছে এখানে। ঘিটা দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি প্যাকেট খোলার পরে ভয়েস দিয়েছি। খুব সুন্দর করে প্যাকেজিং করেছে, কিন্তু তারপরও ভিতরে ডিব্বাটা একদম ইয়ে গেছে, বাঁকা হয়ে গিয়েছে। ঘরের বাজার থেকে আমার সাহেবই অর্ডার করে সরিষার তেল, মধু, যা যা ওনার ভালো লাগে ওখান থেকে আমাকে অর্ডার করে দেয়, ওরা দিয়ে যায়। কিন্তু ওদের সরিষার তেলটা খুবই ভালো। ওই তেলটা আমি রেগুলারই খাচ্ছি, খুবই ভালো সরিষার তেলটা। আর আমার সাহেবের জন্য আমি সৌদি আরব নিয়ে গিয়েছিলাম, ওদের তেলের কোনো ইয়া নেই, খুবই ভালো লাগে। খুলে নিয়েছি, দেখুন তাহলে। আমার আপুরা আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিও দেখার জন্য চলে আসেন, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন আপুরা আমার ভিডিওর মধ্যে অ্যাড হচ্ছেন, তাদেরকেও জানাই আমি অসংখ্য ভালোবাসা। তোমাদের ভিডিও আমি দেখে নিব ইনশাল্লাহ। যদি একটু লেটও হয় আমার কমেন্টের উত্তর দিতে মনে কিছু করো না তোমরা আপুরা, আমি সময় মতো চলে আসব তোমাদের ভিডিও দেখার জন্য। কেমন?
এই যে আমার ডিব্বাটা কিন্তু বাঁকা হয়ে গিয়েছে। বাঁকা হওয়ার কারণে উপরের ইয়েটা লাগছে না, ওটাকে জাতা দিচ্ছি তারপর লাগছে না। আমি করি কি, উপরে একটু কেচি দিয়ে বিন করে দেই, এরপরে আমার এই মুখটা লেগে যায়। হ্যাঁ, এখন কিন্তু লাগবে না, আমি খুব ওই যে ফুলে গিয়েছে, ওই বাঁকা হওয়ার কারণে এটা ফুলে গিয়েছে। ঘিটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে, খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। আর ওদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই গ্যারান্টি আছে, ওরা খুব ভালো ইয়ে দিয়ে থাকে। এই সিমড়াগুলি আমার খেতে ইচ্ছে করছিল। আমার আম্মা আগে দেশের বাড়িতে লাগাতো। আমার আম্মা তো মারা গিয়েছে। আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আম্মাকে জান্নাত নসিব করেন। আমার আম্মা প্রায় অনেক বছর আমাদের মাঝে নেই। আমি বড়ই নিয়ে আসছি, টক বড়ই খেতে আমার খুব ভালো লাগে। আর এই ব্রোকলিটাকে কেও আমি ডিপ ফ্রিজ করব। আর নিয়ে আসছি একটি orange flavour essence whip cream, এটা এনেছি, দেখি এটার ইটা কি কেমন, রিভিউটা কেমন হয়। আর টমেটো তো ধুয়ে নিব, খুব ভালোভাবে ধুয়ে রাখলে নিশ্চিন্তা। এটাতে কোনো মেডিসিন দিয়েছে কিনা জানি না, তারপর আমি ধুয়ে রাখি বেশি করে। সবজি আনলে প্রায় সবজি আমি ধুয়ে ফ্রিজে রাখি। আর এদিকে বানিয়ে নিয়েছি কেক। কেকটা কিন্তু আমার চমৎকার হয়েছে, একদম সফট। আমার সব কেকই খুবই ভালো হয়, কিন্তু এভাবে যদি তাড়াতাড়ি কেউ কেক ডেলিভারি নিতে চায় তাহলে আমার কাছে ভয় লেগে যায় যে কেকটা খেতে কেমন হবে, ক্রিমটা জমবে কিনা। ক্রিম কিন্তু কেক বানিয়ে নিলে জমতে প্রায় 24 ঘন্টা সময় লেগে যায়। এই ক্রিমটা এভাবে আমি লাগিয়ে দিতে চাইনি কেকটি, কিন্তু নিতে চেয়েছে কাস্টমার, তার জন্য আমি দিয়েছি। কিন্তু আমার কাছে খুব ভয় লেগেছে রিভিউ কি দিবে। কেক আপনি একদিন আগে বানালে পরের দিন ডেলিভারি দিলে ওই কেক খেয়ে রিভিউ অবশ্যই ভালো আসবে, কারণ কেক বাসিটাই ভালো লাগে। কেক বানিয়ে সাথে সাথে খেলে কিন্তু ওটা রিভিউ ভালো হয় না, কারণ ক্রিমটা তো জমে না, ক্রিমটা পাতলা হয়ে থাকে যতই সুন্দর করে ক্রিম বানানো হোক না কেন। আমার কেকটা খুবই সফট হয়েছে। কেকটা ডেলিভারি দিয়েছে আমার নিজস্ব নাতি, ওর জন্য বানিয়েছি। ও ওর বড় ভাইদেরকে নিয়ে খাবে। রাত 10টায় আমার কাছ থেকে কেকটা নিয়ে যায়। তারপরও আমি ভয় পেয়েছি, বাহির লোক ওরা খাবে কি বলবে। আমি বলেছি ওরা কি বলে আমাকে জানাবি, কিন্তু বলেছে কেক খুব মজা হয়েছে। 2 পাউন্ডের কেক 4 জন খেয়ে শেষ করে দিয়েছে।
ঠিক আছে, তাহলে আমি আমার কাস্টমার যেভাবে অর্ডার করে আমি ওইভাবে কিন্তু তার চেয়েও আমি ভালো দেওয়ার চেষ্টা করি আমার কেক। আমার কেকের রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো আসে। এই তো আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ মানে শুধু দুধই দিয়েছি, এখানে চিনি কম ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে আমার কেক ভালো লাগে তাহলে আমার কাছে কেকের রেসিপি যদি চান তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। আমি এখন এখানে দুপুরের জন্য ডাল রান্না করব হাতে মাখিয়ে, আর রান্না করব আলু কুচিয়ে নিয়েছি গিমা শাক, আলু কুচি দিয়ে গিমা শাকটা ভেজে নিব। আর এদিকে ডালটাকে হাতে মাখানোর জন্য পেঁয়াজ, মরিচ, লবণ এখন খুব ভালোভাবে এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি কারণ আজকে আমি ডাল আর শাক দিয়ে ভাত খাবো। দিয়ে দিব তেল। এরপর আমি পেঁয়াজটাকে হাতে ভালোভাবে কষলিয়ে নিয়ে নরম করে নিয়েছি। এটার স্বাদ খুবই ভালো লাগে। আমি এখানে হলুদ মরিচ গুঁড়ো দেব না। আমি কখনোই ডালে হলুদ মরিচ গুঁড়ো দেই না, কারণ আমার কাছে ভালো লাগে না। যদি টমেটো দিয়ে থাকি তাহলে টমেটোর কালারটাই কিন্তু খুব সুন্দর চলে আসে কালারের জন্য। আর যদি কেউ ঝাল খায় তাহলে মরিচ পরিমাণে বেশি দিলে হয়। আমার কাছে খুব ভালো লাগে, এভাবে আপনারা করে খেয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপরে ঢেকে রাখবো। ফুটে আসলে ধনিয়া পাতা আর টমেটো দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে টমেটোটাকে ভেঙে ভেঙে দিব। দেখবেন আমার ডালের কালার কিন্তু হলুদ মরিচের মতো চলে আসছে টমেটোর জন্য। এভাবে করে খেয়ে দেখবেন যে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো ছাড়া কেমন হয়। দেখতেও ভালো লাগে আর খেতে কিন্তু ভিন্ন রকম একটা স্বাদ চলে আসে। এই যে আমি টমেটো কেটে নিয়েছি দুইটা, একটু টক হওয়ার জন্য বেশি করে দিয়ে দিব। এখন বলক চলে আসছে আমার ডালের। আর এইদিকে আমি শাকটাও বসে দিব। অল্প শাক হতে বেশি সময় লাগবে না। শুকনো মরিচ দিয়েছি, রসুন। এখন পেঁয়াজটাকে অল্প ভাজবো বলে পরে দিলাম। একটু হয়ে আসলেই আমি শাকটাকে দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। আর এই গিমা শাকটা কে কে চিনেন? আমার মনে হয় সবাই চিনে। আমাদের বাংলাদেশীয় খাবার সবাই আমরা খুব ভালোবাসি খেতে। এটা আমাকে আমার বোন গ্রাম থেকে দিয়ে গিয়েছে। আমি অল্প একটু করে করে 3 দিন খেলাম এই শাকটাকে, কারণ এই শাকটা আমার অনেক পছন্দের তাই। আর এটার সাথে যদি একটু আলু না কুচি দেওয়া হয় তাহলে কিন্তু তত একটা বেশি ভালো লাগে না। আর আলু কুচি করে দিলে ভালো লাগে আর শাকটা ঝরঝরা হয়।
এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে শাকটাকে কিন্তু ঢাকবো না, উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে ফেলবো। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ একদম কুচি করে নিয়েছি। ওইদিকে আমার ডাল হচ্ছে। আজকে ডাল আর শাক দিয়ে ভাত খেয়ে ফেলবো। আমার ঘরে কিন্তু আমার সাহেব নেই যে আমার প্রতিদিন মাছ মাংস লাগবে। আমি একদিন ভর্তা হলেই চলে যায় আমার, ভাজি ডাল হলেই চলে যায়, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে। আমি কম কম হলেই এক আইটেম দিয়ে ভাত খেয়ে ফেলতে পারি। ঠিক আছে, আজকে ডাল আর শাক দিয়ে ভাত খাবো। ডালটা আমার, এটাই আমার ডালের রেসিপি। আমি হলুদ মরিচ ফাঁকিটা দেই না, একদম এইভাবেই রান্না করি। আপনারা আমার মতো রেসিপি করে খেয়ে দেখবেন। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি টমেটোটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এটা কিন্তু আর ডাল ঘোটা দিয়ে ঘুটবো না, কারণ এভাবে ডালটা খুব সফট হয়ে আসছে। আর টমেটোটা একটু আস্ত আস্ত থাকবে, খেতেও ভালো লাগবে, আর দেখতে তো দারুণ হয়েছে। এই তো শাক রান্নাটা আমি করে নিয়েছি। এখন আমার ভিডিওটা শেষ করে দিব। আবার চলে আসব অন্য একটি রেসিপি নিয়ে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।